Hello guys, welcome to my channel. তো মেঘ না চাইতেই জল হয়েছে আজকে আমার। মানে যে মানুষটা কখনোই কোথাও যাওয়ার কথা শুনলে রেগে যায়, সে আজকে আমাকে বলছে যে চলো বেড়াচাপা থেকে ঠাকুর দেখে আসি। তো আমি তো একদম অবাক শুনে কথাটা এবং খুব এক্সাইটেড। চলো তোমাদের সাথে ভিডিও ক্লিপগুলো শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো বাড়ি থেকে 20-25 মিনিট দূরে চলে গেলাম মা বাসন্তীকে দেখতে। তো প্রথমেই ঢুকে অন্য কোনো দিকে না তাকিয়ে একদম সোজা মায়ের কাছে চলে গেলাম দেখতে। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল আর লাইটগুলোও সুন্দর লাগছিল। ডেকোরেশনটা সিম্পলের মধ্যে বেশ ভালোই ছিল, একদম দুর্গাপুজোর প্যান্ডেলের মতনই অনেকটা লাগছিল। সাইডে এই যে নাগরদোলা ছিল। তারপর এখানে একটু দাঁড়াতে হয়েছিল, এখানে একটু ভিড় ছিল, কারণ অল্প মানে এখন এই সময় তো একটু ভিড় হবেই। তারপরে ভিতরে চলে গেলাম ফাইনালি। আর দেখো কি সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করা ছিল। তারপরে চলে গেলাম মায়ের কাছে মাকে দেখতে। আর ভিতরে ভিড় ছিল অল্প, দেখে নাও তোমরাও। বাঁদিকে প্যান্ডেলে ঢুকে ভিতরে ঢুকেই বাঁদিকে ঠাকুরের মূর্তি ছিল, আর ডান দিকেও সেম একই রকম ছিল। সবাই সেলফি টেলফি তুলছিল, এখনকার যুগে সবাই যা করে, ছবি তুলছিল মাকে, মায়ের। আর মাকে দেখে নাও কত মিষ্টি লাগছে মায়ের সাজটা। আর এই ওপরের লাইটটা না খুব সুন্দর লাগছিল। তারপর আমরা এক্সিট দিয়ে বাইরে এসেই এখানে দেখি কয়েকজন মিলে ঝামেলা করছিল এখানে। মানে আমার তো বাড়ি থেকে বার হলেই মনটা ফ্রি হয়ে যায়, আর কয়েকজন আছে যে তারা বাড়ি থেকে বার হয়ে তাদের ঝগড়া করতে ইচ্ছা হয়। দেখো এখানে এখানে খুব লজ্জা লাগছিল, ওরা তাকাচ্ছিল, ওই জন্য চলে আসলাম প্যান্ডেলের সামনে দিয়ে, মানে পাশ দিয়ে মেলার মধ্যে। মানে আমি যতটা ভেবেছিলাম মেলাটা হয়তো অতটা বড় হবে না, কিন্তু বেশ ভালো বড় বড় করেই মেলাটা হচ্ছিল। এখানে দেখো বাচ্চাদের ট্রাম্পলিন ছিল, আর বাচ্চাদের জন্য অনেক নাগরদোলা ছিল, ওদিকে কিছু শো হচ্ছিল, আমরা ওগুলো দেখিনি। বাচ্চাদের এখানে নাগরদোলা ছিল, এই দেখো, এই একটা আর ওই একটা, ওইদিকে একটা আছে। তারপরে কি খাবো ডিসাইড করতে করতে সামনে মোমো স্টল দেখলাম, নিয়ে নিলাম চিকেন মোমো 2 প্লেট। তারপর মোমোটা খেয়ে নিলাম, খেয়ে খুব সুন্দর ছিল খেতে। হাঁটতে হাঁটতে গিয়ে দেখি যে এখানে একটা বোন ডান্স করছিল, অনেক ভিড় ছিল সামনে, ওই জন্য দূর থেকেই রেকর্ড করলাম।
তারপর বাবুর এই আঙ্কেলটাকে খুব পছন্দ হয়েছিল, ওই জন্য আঙ্কেলের কাছ থেকে একটা রেড বেলুন নিয়ে নিল। আঙ্কেল ফুলিয়ে তারপরে দিল বাবুকে। বাবু খুব হ্যাপি ওটা পেয়ে। আর তারপরে একটু ফুচকা আর একটু আইসক্রিম খেয়ে নিলাম এবং অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য বাড়ির উদ্দেশ্যে গুটি গুটি পায়ে রওনা দিলাম। বাই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।